নমস্কার বন্ধুরা, Rakhisfoodhub-এর আরও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে welcome. আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি Mangalore Special Akki Roti. বাঁধাকপি দিয়ে তৈরি এই হালকা জলখাবারটা চলুন বানিয়ে ফেলি। এর জন্য দেখুন প্রথমেই একটা বড় বাটি নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দেড় কাপ পরিমাণ সুজি নিয়ে নিচ্ছি। এই সুজিটা ফাইন দানার সুজি, যদি মোটা সুজি ব্যবহার করেন তাহলে সুজিটাকে গ্রাইন্ডিং জারে নিয়ে শুকনো একটু ঘুরিয়ে নেবেন। এবারে এর মধ্যে ওয়ান ফোর্থ কাপ চালের গুঁড়ো, একখানা মিডিয়াম সাইজের পেঁয়াজ ফাইনলি চপ করে, চার পাঁচটা রসুন ফাইনলি চপ করে আর দুটো কাঁচা লঙ্কা কুচি করে অ্যাড করে দিয়েছি। সঙ্গে এক বাটি পরিমাণ বাঁধাকপি খুব ফাইন করে কেটে অ্যাড করে দিয়েছি। এক চামচ পরিমাণ নুন আর ওয়ান ফোর্থ কাপ মতন আমি টক দই ভালো করে ফেটিয়ে নিয়ে অ্যাড করে দিয়েছি। এবারে এটাকে খুব ভালো করে হাত দিয়ে কষলে কষলে মেখে নিতে হবে। যেহেতু নুন দেওয়া হয়েছে, বাঁধাকপি থেকে প্রচুর জল রিলিজ করবে, সেই কারণে প্রথমেই জলের ব্যবহার করবেন না। এরকম হাত দিয়ে ভালো করে চটকে চটকে মেখে নেওয়ার পর আমরা প্রয়োজন অনুযায়ী জলের ব্যবহার করব। অল্প করে জল আমি অ্যাড করে দিচ্ছি আর খুব ভালো করে স্ম্যাশ করে করে মেখে নিচ্ছি। খুব বেশি পাতলা করে কিন্তু এটা বানানো যাবে না, এইরকম ঘন করেই মাখতে হবে। মেখে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো মিনিট পনেরো কুড়ির জন্য, যাতে আমাদের ব্যাটারটা সেট হয়ে যায়। এবারে এর মধ্যে এক চামচ পরিমাণ গোটা জিরে, অল্প কিছুটা কারি পাতা কুচি করে নিয়েছি আর এক মুঠো পরিমাণ ধনে পাতা অ্যাড করে দিয়েছি। এবারে আবারও সবটা ভালো করে হাত দিয়ে একটু স্ম্যাশ করে করে মেখে নিচ্ছি। অল্প একটু জল দিচ্ছি, মানে হাত দিয়ে ছড়ানো যাবে এই রকম ব্যাটার বানাতে হবে, খুব বেশি পাতলা ব্যাটারও করা যাবে না। দেখুন এইরকমভাবে ভালো করে মেখে নিয়েছি। ব্যাটারটা খুব ভালো মতন হয়েছে, মানে হাত দিয়ে স্প্রেড করা যাবে, আবার খুব পাতলাও হয়নি। এবারে এর থেকে একটা মন্ড মতো করে নিচ্ছি। দেখুন এইরকম বেশ খানিকটা নিয়ে নিয়েছি, মানে রুটি যেরকম সাইজের করতে চান বড় ছোট সেই রকম ব্যাটার নিয়ে নেবেন। আর একখানা কিচেন টাওয়েল আমি এরকমভাবে খুব ভালো করে ভিজিয়ে চিপড়ে নিয়ে নিয়েছিলাম, তার উপরে ব্যাটারটাকে রেখে নিচ্ছি আর আলতো হাতে স্প্রেড করে নিচ্ছি। জল হাত নিয়ে এরকমভাবে স্প্রেড করে নিতে হবে আর চারধারটা সমান করতে করতে স্প্রেড করছি। যতটা পাতলা করে স্প্রেড করা যায় ততটা পাতলা করে স্প্রেড করে নিচ্ছি। আপনারা এরকম কটন টাওয়েলের পরিবর্তে বাটার পেপারেও করতে পারেন, আবার কলা পাতাতেও করতে পারেন। আমি প্রথম রুটিটা একটুখানি ছোট করে বানাচ্ছি, সেই জন্য দেখুন প্রথমেই কাস্ট আয়রন তাওয়া খুব ভালো করে গরম করে নিয়ে হালকা করে তেল গ্রিস করে দিয়েছি। এবারে কিচেন টাওয়েলটা আলতো করে দিয়ে একটু সেট হওয়ার পর তুলে নিচ্ছি। আর আমাদের রুটিগুলো কিন্তু তাওয়ার গায়ে আটকে গেছে। এবারে উল্টে পাল্টে হালকা করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা আমি লোতে রেখে এরকম হালকা করে তেল দিয়ে দিয়ে ভেজে নিচ্ছি। খুব সামান্যই তেলের ব্যবহার করছি, দেখেই বুঝতে পারছেন। এগুলো তেল না দিয়েও কিন্তু খুব ভালো মতনই ভাজা যায়, খেতে কিন্তু ভীষণই টেস্টফুল হয়। দু পিঠ উল্টে পাল্টে সিম আছে ভালো করে ভেজে নিচ্ছি, যাতে ভেতরে কোনো কাঁচা না থাকে। আর প্রত্যেকবার রুটি তাওয়ার মধ্যে দেওয়ার পর কিচেন টাওয়েলটা কিন্তু ভালো করে ধুয়ে আবারও চিপড়ে তবেই ব্যবহার করবেন, তা নাহলে কিন্তু দ্বিতীয় রুটিটা বানাতে অসুবিধা হবে। আর রুটিগুলো যদি বাটার পেপারে বানান সেক্ষেত্রে বাটার পেপারটা প্রথমে হালকা করে তেল দিয়ে গ্রিস করে নিয়ে তারপরে রুটিটা বানাবেন। দেখুন আলতো করে এটাকে এরকমভাবে বসিয়ে দিয়েছি রুটিটাকে, আর আলতো হাতে কিচেন টাওয়েলের উপরে হাত দিয়ে দিয়ে প্রেস করে নিয়েছি ছেড়ে যায় যাতে। এবারে এটাকে তুলে নিচ্ছি। খুব ইজিলি কিন্তু এই কাজটা করা যায়। আর এরকমভাবে হালকা করে তেল ব্রাশ করে নিচ্ছি। দুপিঠ খুব ভালো করে মিনিট দুই তিনেক সময় ধরে ভেজে নিতে হবে। এই রুটিগুলো আমি গ্রিন চাটনির সঙ্গে সার্ভ করেছি, আপনারা অন্য যে কোনো কিছুর সঙ্গেই খেতে পারেন, খেতে ভীষণই টেস্টফুল হয়। যদি কাস্ট আয়রন তাওয়াতে করেন তাহলে তাওয়াটা কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে, তা নইলে কিন্তু রুটিগুলো তাওয়ার গায়ে আটকে যাবে। আর আপনারা চাইলে এই রুটিগুলো ননস্টিকেও করতে পারেন, তাহলেও কিন্তু ভীষণই ভালো হবে। তাহলে দেখতেই পেলেন বন্ধুরা কত সহজে আমাদের ক্যাবেজ আক্কি রুটি রেডি হয়ে গেল। এবার এটা গরম গরম এনজয় করুন। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে বাড়িতে একবার রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। ভালো থাকবেন।